শুরু করছি প্রেম বর্ণহীন, লিখনিতে তোনিমা খান, পর্ব সংখ্যা ছয়। আবাসিক এলাকার ঠিক প্রবেশদ্বারের গলিটিতে একটি বাইক দেখতেই কালো গাড়িটির গতি স্লথ হয়ে আসে, কিন্তু বাইকটি ঠিক তার উল্টো প্রক্রিয়া ব্যক্ত করল। গাড়িটি ঠিক যেই হারে গতি হারালো, বাইকটি ঠিক সেই হারে গতি বাড়ালো। মোহিত ইর্তেজা গাড়ির জানালা থেকে মুখ বের করে দ্রুতগামী বাইকটির দিকে তাকায়। না, বাইকটি নয়, তার উপর থাকা এলোমেলো উচ্ছৃঙ্খল ছেলেটির দিকে। শেষবার কবে কোলে নিয়েছিল? ছয় বছর বয়সে। আবছা মনে আছে, তখন তাকে দেখলেই হাসত, কোলে আসত, আদর করত, বাবা বলে ডাকত, তার সাথে থাকার বায়না করত। কিন্তু তারপর বুঝ হতেই তাকে ঘৃণা করতে শুরু করলো, কারণ সে তার বাবা বলে, তার মাকে ভালোবেসেছে বলে। কি অদ্ভুত, এই দুনিয়াতে ভালোবাসাও যে অপরাধ। সে প্রেমে পড়েছিল এক চঞ্চল নরম প্রাণবন্ত মধু, অথচ সেই মধুকে নিজেই পাথরে পরিণত করে দিয়েছে। তাই তো এতগুলো বছর নিজের ছেলেটা ধারে কাছেও ঘেঁষতে পারেনি। আজ যে ছেলে ঠিক তার সমান সুটামদেহী হয়ে গিয়েছে। ম্লান হাসল মোহিত ইর্তেজা, মিহি স্বরে বলল, গাড়ি স্টার্ট দাও। বাইকটি দা দালানের গেট ঢুকিয়ে রেখে মোত্তাকিন আবার বেরিয়ে আসলো। অলস পায়ে ইন্দুবালার বারান্দার সামনে কিছুক্ষণ ঘুরঘুর করল একটু দেখার প্রয়াসে। আজ এক সপ্তাহ তার ইন্দুবালার সাথে দেখা হয়নি, কথা হয়নি। তার থেকেও অবাক করা বিষয় হলো, ইন্দুবালা মাসি কিছু মাকে কিচ্ছু বলেনি তার আর ইনসিয়ার ব্যাপারে। তার সমস্যা ঠিক এখানেই। ইন্দুবালা কেন বলল না, টাকাও চাইল না, রাগ করেছে কি? বহুক্ষণ অপেক্ষা করেও ইন্দুবালার দেখা পেল না সে। তারপর ঘরে চলে যায়। সদর দরজা নিঃশব্দে খুলে পা টিপে টিপে ঘরে ঢুকতে নিলে নাক টানা শব্দে মোস্তাকিন দীর্ঘশ্বাস ফেলে দাঁড়িয়ে যায়। ডাইনিং টেবিলে থাকা এলাচির কৌটা থেকে একটা এলাচি মুখে দিয়ে মায়ের মুখে দিয়ে মায়ের ঘরের দিকে পা বাড়ায়। তিনটা রুম, একটা ডাইনিং রুম আর একটা রান্নাঘর, দুইটা বারান্দার, বেশ বড়সড় একটা ফ্ল্যাট। ঢাকা শহরে এসেছে পর থেকে এই বাড়িতেই তারা থাকছে। এই বাড়ির মালিক দুই বৃদ্ধ। খুব স্বল্প টাকায় এই বিশাল বাড়িকে ভাড়া দেবে না। মধুমিতা নিজের বাড়ি মনে করেই এই বাড়িটির পরিচর্যা করে আসছে আজ এত বছর যাবৎ। এই বৃদ্ধার চোখের মধু চোখের মণি মধুমিতা বিপদে আপদে সবসময় ঢাল হয়। শুয়ে শুয়ে গুনগুনিয়ে কাঁদতে থাকা মাকে দেখে মোস্তাকিন দরজায় হেলান দিয়ে দাঁড়ায়। এলাচি চিবোতে চিবোতে চোখ মুখ কুঁচকে বলল, রোজ রোজ খারাপ ব্যবহার করে আর রোজ রোজ এমন একা একা কাঁদো, এর কোনো মানে আছে মামুনি?
কান্না এমনিতেই এসে যায়, আমি কি করব? আমি ইচ্ছে করে কাঁদি? মধুমিতার অনুযোগ করা কণ্ঠ। সে সত্যি কাঁদতে চায় না, কিন্তু নিজ অপারগতায় সে বিরক্ত। মোত্তাকিন মুখে বিকৃতি করে নেয় মায়ের জবাবে। ডান বামে মাথা নেড়ে অতিষ্ঠ হয়ে বলল, তাহলে এরপর থেকে একদিন গলা জড়িয়ে ধরে চুমু দিবে, দেখবে সারা রাত হাসি আসছে। এই অজাতের বাচ্চা, যা এখান থেকে। সাহস সহসা একটা জুতা ছুঁড়ে আসলো মোত্তাকিনের মুখ বরাবর। মোত্তাকিন হড়বড়িয়ে দূরে সরে যায়। খেপে যাওয়া মাকে আর দেখে আলোখোলা হেসে এগিয়ে যেতেই মধুমিতা তেড়ে আসে। মোত্তাকিন ছুটে গিয়ে তাকে জাপটে ধরে। এসে এক পাক শূন্যে ঘুরিয়ে বলে, আরে আমার সুইট মামুনি, এত রাখতে নেই। ছাড় অভদ্র ছেলে, রাত বিরাতে ঘরে এসে তুই আহ্লাদ করছিস আমার সাথে? সারাদিন যে আমি খেটে মরি তার কোনো খেয়াল আছে? আর তুই এলাচি খাচ্ছিস কেন? সিগারেট খেয়েছিস? মধুমিতা চেঁচাচ্ছে। ক্ষিপ্ত মাকে নিয়ে মোত্তাকিন বিছানায় শুয়ে পড়েছে। পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে আহ্লাদি সুরে বলল, ও মামুনি, তুমি একজনের রাগ আরেকজনের উপর দেখাচ্ছ কেন? তুমিই তো বলো এলাচি খাওয়া ভালো। ঘরে আসলে এমন করো, তাই তো ঘরে আসতে ভালো লাগে না। মধুমিতা ছেলের শক্ত ভাবন থেকে ছুটতে ছুটতে বলে, অপদার্থ ছেলে, ঘরে ভালো লাগবে কি করে? ঘরে কি সিগারেট, মেয়ে মানুষ আর তোর ওই ছাগল ছানাপোনা আছে? এত যন্ত্রণা আমি আর নিতে পারছি না বাবু। তার চেয়ে তোরা আমায় একেবারে মেরে ফেল। সবাই শুধু আমায় ব্যবহার করে। একজনের জন্য আজ আমি নিজের সাথে চোখ মেলাতে পারি না, আর তোর জন্য আমি পাড়ার মানুষের সাথে চোখ মেলাতে পারি না। সবাই বলে আমি একজন ব্যর্থ মা, একটা নেশাখোর গুন্ডার মা। এগুলোই কি আমার প্রাপ্য? আমার পাপটা কোথায় বল? মধুমিতা পুনরায় কাঁদছে। মোত্তাকিন চোখ মুখ থেকে গাছাড়া ভাব সরে যায়। মায়ের মাথায় চুমু দিয়ে বলে, তোমার কোনো পাপ নেই। সবসময় মানুষের কথা দুনিয়ার পরোয়া করো কেন? মধুমিতা ঘাড় ঘুরিয়ে তাকায় ছেলের দিকে। বয়স পঞ্চাশের দোরগোড়ায় হওয়ার চোখ মুখে বেশ ছাপ পড়েছে। জীবনের বিরূপ গতিবিধি তো আছেই। সে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে বলে, তবুও তুই সঠিক পথে আসবি না? মোত্তাকিন মাকে ছেড়ে দেয়। এলোমেলো দৃষ্টি ফেলে বলে, সবটা ছেড়ে দেই বলেই ছেড়ে সবটা ছেড়ে দিলে বললেই ছেড়ে দেওয়া যায় না মামুনি, এত সহজ না। খিদে পেয়েছে, খাবার দাও। মধুমিতা আজও ব্যর্থ মায়ের মতো চেয়ে রইল। মায়ের কোনো দুঃখ এই ছেলের গায়ে লাগে না, আর সে কিনা এই ছেলের জন্য প্রতিনিয়ত বেঁচে থাকার স্বপ্ন বনে বনে। সে ব্যর্থ। আগলে ভাত দিয়ে আগলে ভাত দিল ছেলেকে।
সে ব্যর্থতা আগলে ভাত দিল ছেলেকে। ভাত খেতে খেতে মোত্তাকিন নরম সুরে বলে, সেদিন একটু বিপদে পড়েছিলাম মামনি, কিছু টাকার খুব প্রয়োজন ছিল, তাই ইন্দুর থেকে তিন হাজার টাকা নিয়েছিলাম। অনেক দিন হয়েছে, ফেরত দিতে হবে। টাকা দেবে কিছু? মধুমিতা শান্ত চোখ তুলে তাকায় ছেলের আদ্যপান্ত জানাই বলল, কোনো প্রয়োজন ছিল না বাবু। আমি টাকা দেইনি বলে তুই ওই মেয়েটার নিজের স্বার্থ ব্যবহার করছিস, তাই না? আমার না ঠিক এখানটাতেই এসে কষ্ট আরো বেশি হয়। আমি একটা অমানুষ জন্ম দিয়েছি, ওই মেয়েটার মাথা তুলে বেঁচে থাকার মতো এই চাকরিটুকুই সম্বল। সারাদিন ঘরের লোকের কটু কথা শোনা, তারপর পুরো দিন স্টুডেন্টের পেছনে চেঁচিয়ে টাকা ইনকাম করা। আর তুই ওর থেকে টাকা নিয়েছিস বিলাসিতা করার জন্য। আল্লাহ তোকে হেদায়েত দান করুক। মধুমিতা দাঁতে দাঁত চেপে বলে উঠে যায় চেয়ার থেকে। মোত্তাকিন মায়ের এমন কথা শুনে অভ্যস্ত হওয়া আজও সেগুলো কানে তুলল না। মধুমিতা তিন হাজার টাকা ছেলের সামনে রেখে আবার ঘরে ঘরে চলে যায়। মোত্তাকিন টাকা পেয়ে খুশি হয়ে গেল। ভাবল টাকা ফিরিয়ে দিলে ইন্দুবালার রাগ ভেঙে যাবে। সে ঘরে গিয়ে বারান্দা থেকে উকি দিল। অবাক হলো এত রাতেও ইন্দুবালাকে এখানে না দেখে। প্রতিদিন প্রায় গভীর রাতে ইন্দুকে এখানে দেখা যায় একা একা চন্দ্রবিলাস করতে। একা একা জেগে থেকে কি শান্তি পায় ও জানে। সে বিচলিত মন নিয়ে ফোন হাতে নিল, নাম্বারে ফোন দিল, কিন্তু পেল না। সে ফেসবুকে গেল, অবাক হলো ইন্দুবালা সব জায়গা থেকে তাকে ব্লক করে দিয়েছে। হতভম্ব হয়ে গেল সে, যেন এমনটা হতেই পারে পারে না। খোটাখুটির খোটাখুটির এই সম্পর্কে এত বছর ইন্দুবালা তাকে কখনো ব্লক করেনি, আর না সে করেছে। একে অপরকে স্টক করতেও তাদের পৈশাচিক মন আনন্দ পায়। ধরণীতে আজ বারিধারার ছিটেফোঁটাও দেখা যায়নি। তবু শহরে দূষণ, ম্যানহোলের ঢাকনার উপরে বেরিয়ে আসা ময়লা পানিতে শহরের পথঘাট বেহাল দশা। ব্লক প্রিন্টের শাড়ির কুচি চেপে ইন্দুবালা দ্রুত পায়ে রিকশা থেকে নেমে কনফেকশনারি প্লাস রেস্তোরাঁয় ঢুকল। বাড়ির পরিবেশ খুব একটা ভালো না, তার মতো শান্তিপ্রিয় মানুষের জন্য এই পরিবেশ জেলের সমান। তাই ভেবেছে আজ অনেক খাবার কিনে নিয়ে যাবে সবার জন্য। এগুলো পেলে কেউ আর মুখ ভার করে থাকতে পারবে না। সে রেস্তোরাঁর অংশ পেরিয়ে রিসেপশনে গিয়ে দাঁড়ায়। ভাবনা মোতাবেক সব কিনল, আর কিছু ফাস্টফুডও কিনল। ওয়েটার প্যাক করছিল তখন। ইন্দুবালা এই পর্যায়ে অলস দৃষ্টি ফেলল নিজের পাশে ক্রেতাদের দিকে। দৃষ্টি গিয়ে আটকায় একজোড়া মুগ্ধ দৃষ্টিতে।
নড়ে চড়ে ওঠে ইন্দুবালা, নিজের থেকে এক হাত দূরত্বে থাকা ফর্মাল বেশভূষার আবৃত পুরুষটিকে দেখে। স্মৃতির পাতায় ঘাঁটলে ওই স্নিগ্ধ সিক্ত কদম ফুল দুটি ভেসে উঠল। সে এলোমেলো দৃষ্টি ফেলে তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে নিল। পুরুষটি শব্দ করে হেসে উঠল এবার। ইন্দুবালা বাঁকা চোখে সেই হাসি দেখে মুখ গম্ভীর করে নেয়। ওয়েটার থেকে খাবারগুলো নিয়ে বিল পেমেন্ট করে দ্রুত পায়ে বেরিয়ে আসতে চায় রেস্তোরাঁ থেকে। কিন্তু নিঃসঙ্গ এই জীবনযাত্রার কারো সঙ্গ অনুভব হতেই সে ঘাড় ঘুরিয়ে তাকায়। ক্রূর দৃষ্টিতে তাকিয়ে অজ্ঞাত পুরুষটির দিকে প্রশ্ন ছুড়ে দেয়, কি সমস্যা আপনার? আমার পিছু পিছু আসছেন কেন? পুরুষটি স্মিত হাসল। গলায় ঝুলেছে ঝুলছে অফিস কার্ড, চেয়ার করসতের রেশ। সেই হাসিমাখা মুখটি নিয়ে সে বিচলন ছাড়াই মিহি স্বরে বলল, এই অভালোবাসার দুনিয়ায় কেউ যদি আমায় নিজের আঁচলে বেঁধে রাখতে চায়, তবে তবে আমি আজন্ম থেকে যেতে রাজি। কি অদ্ভুত! আপনি পাগল? আমি আপনাকে। মুখের কথা মুখে থেকেই গেল অভদ্র লোকের হাতটি ইন্দুবালার মুখের সামনে তুলে ধরতেই। চোখ থেকে ক্রূর মিলিয়ে যায় ঘড়ির সাথে আটকে থাকা নিজের শাড়ির টানলেশ দেখে। অপ্রস্তুত বিব্রত চাউনি ফেলে সে দ্রুত নিজের শাড়ির আঁচলটা ছাড়ানোর চেষ্টা করে। পুরুষটি নিজেই ছাড়াতে সাহায্য করল, তবে ছাড়ানো শেষ হলেও আঁচল ছাড়ল না। শুধায়, আপনার নাম জানতে পারি মিস? ইন্দুবালা নিজের আঁচল জোরপূর্বক টেনে নিয়ে রুক্ষ স্বরে বলল, কোনো প্রয়োজন নেই জানার। প্রয়োজন থাকতেও তো পারে মিস। ইন্দুবালা এহেন অপ্রস্তুত পরিচয় পর্বে অনাগ্রহী। সে পুরোদস্তুর অজ্ঞাত লোকটিকে উপেক্ষা করে দ্রুত কদমে বেরিয়ে গেল। লোকটি কেমন অদ্ভুত। পুরুষটি চেয়ে থাকে তার যাওয়ার পথের দিকে। ইন্দুবালা সন্দিগ্ধ মনে আবার পিছু ফিরে তাকায় লোকটির গা দুলিয়ে হাসল। নিজের বেরিয়ে গেল রেস্তোরাঁ থেকে। রেস্তোরাঁর গেট পানে চেয়ে থাকা প্রত্যক্ষদর্শী মোত্তাকিনের আঙুলের ভাঁজে অবহেলায় থাকা সিগারেটের ফিল্টার ফিল্টারটা তৎক্ষণে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। সূক্ষ্ম ছ্যাঁকা খেতেই মোত্তাকিন ধ্যান ভাঙল। হাত ঝোল হাত ঝাড়তে ঝাড়তে মোত্তাকিন নতুন ফিল্টারে আগুন জ্বালায়। চিন্তিত কণ্ঠে শুধায়, কি হলো? ওই মাদারবোর্ড কে? ওটা হচ্ছে ওটা ইচ্ছে করে ইন্দু শাড়ির আঁচল নিজের ঘড়িতে আটকে এমন নাটক করলো কেন? রেস্তোরাঁয় এক কোনায় বসে থাকা তুর্য আর সাথে ছেলেপুলে একইভাবে তাকিয়ে আছে গেটের দিকে। তুর্য কপাল কুঁচকে বলল, আমিও তো এটাই ভাবছি ভাই। নিশ্চিত ইন্দুবালা আপার সাথে ইটিস পিটিস করছে। সর, ইন্দু ইন্দু এমন মেয়ে না, দেখলে না কেমন রাগ দেখালো সমস্যায় মাদারবোর্ডের মাঝে। এরপর আর কোনোদিন এই এলাকায় কিংবা ইন্দুর আশেপাশে দেখলে আমায় জানাবি। আচ্ছা ভাই, কিন্তু আপনি ইন্দু আপাকে নিয়ে এত ভাবছেন কেন? তার বিয়েটা হয়ে গেলেই তো আপনার জীবন সেট।
ইনসিয়া আপনি? বাহ বাহ, জমে যাবে ভাই। কয়দিন পরে একটা লেদু নিয়ে আসবেন, আমাদের ছোট্ট সঙ্গী হয়ে যাবে। তুর্যর উচ্ছ্বাসে ভরা কণ্ঠে শেষ হতে না হতেই তার কান ঝলসে গেল শক্তপোক্ত এক হাতে। তুর্য বাঁ কান চেপে ধরে সরব। তুর্যের বাঁ কান চেপে ধরে সরব। মোত্তাকিন দাঁতে দাঁত চেপে বলে, জেগে জেগে স্বপ্ন দেখছিস? ইনসিয়ার আমি পাগল হয়েছিস? ভাই, আপনারা তো প্রেম করছেন, কচু। মোত্তাকিন ঠোঁটে সিগারেট চাপল। সে এই সময় মেয়েলি ঝামেলা কখনোই পছন্দ করত না। তার বন্ধু মহলে সকলের গার্লফ্রেন্ড রয়েছে, বউ রয়েছে, শুধু সে ব্যতীত। একদিন বন্ধু মহলে এই নিয়ে ভীষণ লেকপুল করা হয় তাকে। এরপর থেকে সে চেষ্টা করছে নামে মাত্র একজন সঙ্গী জোগাড় করার, কিন্তু ইন্দুর জন্য সেটুকুও করা দায়। তাই তো ইন্দুকে শায়েস্তা করার জন্য ইনসিয়াকে নিয়ে ফাজলামো করছে। আর এই ছেলে কিনা বউ বাচ্চা অবধি চলে গিয়েছে। সে মুখ বিকৃত করে বলল, মাথা খারাপ হয়েছে? বিয়ে আর ইনসিয়াকে? সারাদিন শুধু ন্যাকা ন্যাকা কথা বলবে আর বাবু বাবু করবে। দুদিন আগেও ভাই বলে চোখ তুলে তাকাতে সাহস পায় না, আর এখনও আমার গায়ে পড়ে আহ্লাদ করে। কোন দিন কানের নিচে একটা দিয়ে বসবো সেটা ভাবছি। তাহলে এগুলো করছেন কেন ভাই? একটা গার্লফ্রেন্ড না থাকলে বন্ধু মহলে মান সম্মান থাকে না, তাই বলে আপনি ব্যবহার করছেন ওকে? মোত্তাকিন জবাব দেয় না, চিন্তিত কণ্ঠে বলল, ইন্দুবালা কয়দিন যাবৎ আমাকে এড়িয়ে চলছে, কথা বলছে না, ওকে দেখাও যায় না, টাকাও চায় না। সবচেয়ে বড় কথা, ও আমায় ফেসবুক থেকে ব্লক করে দিয়েছে। তাতে কি হয়েছে? আপনারই তো ভালো। ইনসিয়াকে নিয়ে couple photo post couple photo post করতে পারবেন। ইনসিয়া ইনসিয়া ইনসিয়া, তুই শুধু ওকে নিয়ে পড়ছিস কেন? ওটা আস্ত এক কুটনি বুড়ি, যতক্ষণ কথা বলবে ততক্ষণ শুধু বিয়ে আর ইন্দুবালার দোষ। অথচ তুই তো জানিস ইন্দু কত নরম মেয়ে। কিন্তু আপনি তো বলেন ইন্দুবালা আপা প্রচুর খারাপ। সেটা শুধু আমার সাথে, আর কারোর সাথে না। মোত্তাকিন সুখটান দিতে দিতে বলল, ওষ্ঠের কোণে মৃদু হাসি। পরক্ষণে হাসি নিভে গেল ফের ইন্দুবালার উপেক্ষা স্মরণ করে। তন্মধ্যে চারজন যুবক এসে মোত্তাকিনের সামনে সোফায় গা এলিয়ে দেয়। যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিল তারা আসতে মোত্তাকিন বিরক্ত মিশ্রিত কণ্ঠে বলল, এতক্ষণ লাগে আসতে? পারভেজ ঘাড় কাত করে শোধায়, এক সপ্তাহ যাবৎ ক্লাবে যাচ্ছিস না, কাহিনী কি? ছাত্রজীবন থেকে এক প্রভাবশালী সংসদ সদস্যর ছত্রছায়ায় থাকায় স্থানীয় রাজনৈতিক দলে হয়ে মাঝে মধ্যে কাজ করা হয় তার। প্রভাবশালী দলটিকে নিজের হাতে ছাতা হিসেবে ব্যবহার করে আসছে তারা। তার বন্ধুরা তার থেকে আরও জোরালোভাবে জড়িত এগুলোর সাথে। মায়ের কারণে সে পুরোদস্তুর এতে যুক্ত হতে পারে না। সে অনাগ্রহে বলল, কোনো কাহিনী নেই, তাই ইচ্ছে হয়নি যেতে। তো সবসময় চমৎকার কারণ চাই মারামারির জন্য, তাই না?
তবে কি আমি ওখানে প্রেম করতে যাব? আমার যতটুকু কাজ ততটুকু করলেই হলো। পারভেজ চুপ রইল। কিয়ৎকাল বাদ ফিসলে চাপা কণ্ঠে বলল, আজ একটা বড়সড় খুনাখুনি হবে বুঝলি? মুত্তাকিন সরু চোখে তাকায়। সিগারেটে ঠোঁট থেকে সরিয়ে শুধায়, এই এলাকায়? পারভেজ মাথা নেড়ে সায় জানায়। মুত্তাকিন কপাল কুঁচকে পুনরায় শুধায়, কে কাকে খুন করবে? সিটি মেয়রের ছেলেকে। কোন উত্তর উত্তর নাকি দক্ষিণ? দক্ষিণ। মিসরাত ইসরাতের আছে না মিসরাত ইর্তেজা আছে না ওকে? পারভেজ নিরুদ্বেগ কণ্ঠে বলল। মুত্তাকিনের মধ্যে সরব আড়ম্বতা এসে হানা দেয়। ভীষণ অনা ভীষণ সাগ্রহে শুধায়, কেন, সে কি করেছে? সে তো রাজনীতির সাথে জড়িত না। পারভেজ গা ছাড়া ছেলেটির হঠাৎ অনুগ্রহে ভ্রু কুঁচকে নিল। এই ছেলের হঠাৎ এত আগ্রহ কেন দেখাচ্ছে? এই ছেলে হঠাৎ এত আগ্রহ কেন দেখাচ্ছে বুঝল না। বন্ধু মহলের কেউ জানে না এই ছেলেটার আসল পরিচয়। বলল, ক্ষমতার খেলায় ছেলেটার কেবল বাবার ছায়া হওয়ায় খুন খুনের টার্গেট, ব্যক্তিগত দোষ নেই। উড়ো ভাষা শুনেছি, উত্তরের সিটি মেয়রের সাথে বেশ আগে থেকেই দ্বন্দ্ব মোহিত ইর্তেজার। মোহিত ইর্তেজার কারণে বেশ বড়সড় কয়েকটা টেন্ডার হারিয়েছে সে। সেই শত্রুতার জোরেই জের ধরেই বোধহয় এই পরিকল্পনা। ভেতরে আরও কিছু থাকতে পারে, আমি জানি না। মুত্তাকিনের মাঝে বিচলন ছেয়ে গেল। জীবনে এই পর্যায়ে এসে মায়ের সঙ্গ, মায়ের দুঃখের ভাগীদার হতে হতে সে যতই অস্বীকার করুক যে মুত্তা মোহিত ইর্তেজার তার কিছু হয় না, আদতে সে ওই মানুষটারই অংশ। পারভেজ তার বিচলন দেখে হেসে বলল, কি হলো, তোর মুখ এমন হয়ে গেল কেন? তোর নামের সাথে তাদের নামের মিল আছে বলে কি ভয় পাচ্ছিস? আমারও ভাই মনে হয় আমারও ভাই মনে হয় কোনোদিন না মোহিত ইর্তেজার শত্রুতা এসে তোকে মেরে দেয়। তোদের নামের এত মিল কি করে আমি আজও বুঝি না। সত্যিই কি তোদের কোনো আত্মীয় স্বজন নেই ওই পরিবারে? না, আমাদের কোনো সম্পর্ক নেই। মুত্তাকিন থমথমে দৃঢ় কণ্ঠে বলল। সে বিচলন সামলাতে না পেরে উঠে দাঁড়ায়। ব্যস্ত কণ্ঠে বলে, আমার একটু জরুরি কাজ আছে, যেতে হবে। তোরা থাক, পরে দেখা হবে। আরে, এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস? পারভেজের কথা শুনল না মুত্তাকিন। জোর কদমে বেরিয়ে যায় রেস্তোরাঁ থেকে। তখন দুপুর আড়াইটা। সে ফোন বের করে কাঙ্ক্ষিত নম্বরটি খুঁজে বের করল। কত শত বছর পর যে মোহিত ইর্তেজার ফোন প্রিয় নম্বরটি ভেসে উঠল তার বোধহয় অজানা। মোহিত ইর্তেজার চোখ চকচক করে উঠল মুত্তাকিনের নামটি দেখে।
ছেলে স্ত্রী কোনো যোগাযোগ না রাখলেও সে সব তথ্য খোঁজ নিজের কাছে রাখে। ভীষণ আগ্রহে ফোনটি রিসিভ করে সে মিহি স্বরে শুধায়, কেমন আছো? মোত্তাকিন এদিক ওদিক কোনো কথা না বলে সোজা সাপটা শুধায়, আপনার ছেলে কোথায়? মোহিত ইর্তেজা কপাল কুঁচকে নেয়, অবুঝ কণ্ঠে শুধায়, মানে? আপনার বড় ছেলে কোথায় সেটা জিজ্ঞাসা করছি। মিরসাদ। কেন, ওকে দিয়ে কি করবে? প্রয়োজন আছে, সে কোথায় বলুন। আমি অফিসে। মিরসাদ তো মনে হয় বাড়িতে নেই, ওর এক জায়গায় যাওয়ার কথা এখন। তাকে বলুন অতি সত্বর কোনো সেফ জায়গায় চলে যেতে। কিন্তু কেন? যা বলছি সেটা করুন। মোহিত ইর্তেজার ললাটে চিন্তার ভাঁজ দৃঢ় হয়। সে আরেক ফোনে বাড়িতে ফোন দিয়ে শুধায়, মিরসাদ কোথায়? জেনে বলল জেনে বলল, মিরসাদ তো ওর স্ত্রী আর সন্তানকে নিয়ে বাইরে গিয়েছে, খাওয়া দাওয়া করে শপিং করে বাড়ি ফিরবে। কোনো ঝামেলা হয়েছে কি? তার উপর আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। সে কোথায় আছে ঠিকানা আমায় জলদি দিন। মোত্তাকিনের কথায় মোহিত ইর্তেজার মুখ বিবর্ণ হয়ে গেল। সে ছেলের ঠিকানা জানিয়ে নিজেও দ্রুত তার সুরক্ষা নিশ্চিত করার জন্য ব্যবস্থা নিল, কিন্তু ততক্ষণে বোধহয় দেরি হয়ে যায়। শপিং সেন্টারের সামনে গাড়ি থামলে মিরসাদ আর তার স্ত্রীর দুই বছরের ছেলেকে নিয়ে গাড়ি থেকে নামে। তার স্ত্রীকে আগে আগে উঠে যায় আর মিরসাদ ধীরস্থির ছেলেকে নিয়ে উঠছে। কিন্তু হঠাৎই তার চারপাশে অজানা ভিড়ে জমজমাট হয়ে যায়। মিরসাদ ভ্রু কুঁচকে চারপাশ অবলোকন করে। এটা স্বাভাবিক ভিড় নাকি অস্বাভাবিক বুঝে ওঠার আগেই ধারালো অস্ত্রের একে অপরের সাথে ঘষার তিক্ত শব্দ অরণ তুলল। একটা ধাতব পাত নিজের দিকে ধেয়ে আসতেই নিরস্ত মিরাদি ছেলেকে বুকে চেপে ধরে লুকিয়ে নিল। এ যাত্রায় ছেলেকে রক্ষা করা ব্যতীত কোনো চিন্তা মাথায় আসলো না। সে খালি হাতেই পাল্টা আঘাত করে সম্মুখে ধেয়ে আসা শত্রুকে পরাহিত করতে চাইল, কিন্তু ভাগ্য সম্পূর্ণ সুপ্রসন্ন হল। কোনো আঘাতই যখন তার গায়ে লাগলো না, তখন মিরসাদ চোখ তুলে তাকায়। হকিস্টিকের সাপটে আঘাতে অজ্ঞান শত্রুপক্ষের মুখ বিকৃত হয়ে গেল। মিরসাদ বুক ভরা নিঃশ্বাস ফেলে শুধু ছেলেকে আঁকড়ে ধরে তাকিয়ে রইল। একাধারে সাত আটজন ছেলে হকিস্টিক দিয়ে দুষ্কৃতকারীদের বদন পেটাচ্ছে, কিন্তু মিরসাদের দৃষ্টি আকর্ষণ করে এক ভিড়ের ঠিক শেষ প্রান্তে রক্তাক্ত মাথায় হাত চেপে ধরে মোত্তাকিন। সে ক্রূর পায়ে এগিয়ে যায় সেদিকে, আলতো স্বরে ডেকে ওঠে, মোত্তাকিন, বেশি আঘাত পেয়েছ? মোত্তাকিন চোখ তুলে তাকায় চিন্তিত মুখটির দিকে, অতঃপর নিরূর প্রশ্ন আর প্রশ্নের মালিকের উপেক্ষা করে গটগট করে চলে যায় সেখান থেকে। মিরসাদ পিছু ডাকল, মোত্তাকিন, আমার কথা শোন, তোর তোমার চিকিৎসার প্রয়োজন। মোত্তাকিন শুনল না।
আর না পিছু ফিরে তাকালো। মীর সাহেব দীর্ঘশ্বাস ফেলে ভয়াল দেহে ছুটে আসা স্ত্রীর পানে তাকায়। মৃদু হাসল তার চোখের পানি দেখে। চোখে আশ্বাস দিয়ে সে বলল, সে বলে, ঠিক আছে।